বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই ও বন্ধুরা? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো রাত্রি বাজে এখন মোটামুটি রাত্রি আটটা প্লাস। যাই হোক, এই টাইমে এক ভাই আসছে, তার মোটরের পিনিয়ম ভেঙে গেছে মাথার। যাই হোক, প্লাস্টিকের ডাটাই মোটর আপনার এক হাজারের, এটা সবাই জানেন চারটা করে প্রিমিয়াম হয়ে থাকে। আমি প্রিমিয়ামটি লাগিয়ে চেঞ্জ করে লাগাচ্ছি। যাই হোক, আমি সারাদিন কাজ শেষে এখন খুব ক্লান্ত, তারপরেও বিপদ বলে কথা, বিপদ আছে বলেই মানুষ আছে, মানুষ আছে বলেই বিপদ আছে। যাই হোক, অনেক কষ্ট করে আমি কাজটা করার চেষ্টা করতেছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকবেন। আমার এই ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে কমেন্টে জানিয়ে যাবেন, কেমন? আপনারা কমেন্টে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। আর ভালো লাগলে পরে অবশ্যই একটা শেয়ার এবং কি লাইক করে দেবেন। কারণ এত কষ্ট করে কাজ করে, আমি একা একা কাজ করি, একা একাই ভিডিও বানাই। এখানে মোবাইল বাজিয়ে ওইখানে মোবাইল বাজিয়ে ভিডিও বানাই, তো ভিডিওগুলা অবশ্যই ক্লিয়ার হয় না। কারণ দেখেন এখন রাত্রি আটটা প্লাস। যাই হোক, অন্ধকারের মধ্যে কারেন্ট নাই, তারপরেও কিন্তু কাজ করে দিতেছি। কারেন্ট নাই কিন্তু অন্ধকারের মধ্যেও আমি কাজ করে দিচ্ছি, কারণ সে অনেক আমার চাইতে অনেক কষ্টে আছে। কারণ গাড়িটা যদি ঠিকমতো সে নিয়ে বাড়িতে নিয়ে যেতে না পারে তাহলে তার অনেক কষ্ট হবে অবশ্যই। আরেকটা গাড়ি নিয়ে আসতে হবে, টাইনা নিতে হবে, নানান দিক দিকে চিন্তা করে আমি নিজে একটু কষ্ট বেশি করে তাকে যেন একটু শান্তিতে বাড়িতে পৌঁছাতে পারি, এই এক লক্ষ্যে কাজ করতেছি। আমি একা একা কাজ করি, একা একা ভিডিও করি। হয়তো ভিডিও ভালো লাগবে না আপনাদের কাছে, কিন্তু তারপরেও একটু ধৈর্য সহকারে দেখবেন। যাই হোক, আমার কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। একটা লাইক এবং কি একটা শেয়ার করতে টাকা লাগে না, পয়সা লাগে না ভাইয়া। আপনি একটু সহযোগিতা করলে পরে হয়তো আমি একটু এগিয়ে যেতে পারবো। একটা শেয়ার করলে পরে অন্য একজন দেখতে পারবে যে না ওইখানে রাত্রিতেও কাজ করে, আটটা বাজলে পরেও আসতে পারবো, কাজ করে নিয়ে আসতে পারবো। এই এক প্রত্যাশায় হয়তো বা আপনার একটা শেয়ারে একজন লোকের কাছে যাইতে পারে ভিডিওটা। প্লিজ ভাই, কষ্ট করে এক ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, একটা লাইক করে দেবেন। আমার কাজগুলা কেমন লাগে কমেন্টে জানিয়ে যাবেন। ভালোবাসি সবাইকে, ভালোবাসবো এবং কি বেসেই যাব যতদিন আছি। আপনারা আমাকে একটু সহযোগিতা করে দেবেন, আপনাদের একটু সহযোগিতায় হয়তো বা আমি আরেকটু এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে পথ চলাচল করবেন, ট্রাফিক আইন মেনে চলবেন, সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন সময়ের জন্য আপনি জীবন হারালে আপনার ফ্যামিলির সব শেষ হয়ে যাবে, কেমন?